প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় মাল্টি স্টারার মুভি। ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্য স্টোরি অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আমি সৈকত সালাহউদ্দিন। সোনালী দিনে সিনেমার অন্যতম আকর্ষণ ছিল মাল্টি স্টারার মুভি। অনেক তারকা একসাথে থাকায় ছবি যেমন জমজমাট হতো, দর্শকও ভরপুর বিনোদন পেতেন। প্রজন্মের সাইমন আরেক অভিনেতা বাপ্পিকে একসাথে অভিনয়ের অফার দিয়ে আলোচিত হন। এই সময়ে মাল্টি স্টারার মুভি না হওয়ার কারণ কি? ভালো চিত্রনাট্যের অভাব, নায়ক নায়িকাদের আত্মবিশ্বাস ও আন্তরিকতার অভাব, নাকি দক্ষ নির্মাতার অভাব?
মাল্টিকাস্টিংয়ের ছবি করলে একদিকে ঝুঁকি কম, কারণ সাধারণ দর্শক আসলে চায় তারকা নির্ভর ছবি দেখতে। আর বড় বড় কাস্টিং আমাদের সিনিয়র আর্টিস্ট থেকে আরম্ভ করে জুনিয়র পর্যন্ত সব মিলিয়ে যদি আমরা কাস্টিং করে সিনেমা তৈরি করি তাহলে দর্শকের একটা আকর্ষণ অবশ্যই থাকে।
আমরা পরিচালকরা এখনও চাই যে মাল্টিকাস্টিং ছবি হোক, আমরা ভালো ভালো স্ক্রিপ্টও ওদের সামনে উপস্থাপন করি, কিন্তু কেন তারা মাল্টিকাস্টিং ছবি করতে আগ্রহী নয়, এটা খুবই দুঃখ লাগে।
এখন তারকা সমৃদ্ধ ছবি হচ্ছে না, তার মূল কারণ হচ্ছে আসলে আমরা শিল্পী সংকটে ভুগছি। সবচেয়ে প্রথম যে কথাটা, তারকা বলতে যা বোঝায়, তারকার তকমা লাগানো আর্টিস্টের সংখ্যা কম।
মাল্টিস্টার মুভি অলওয়েজ ভালো লাগতো। এতে যেটা হয় যে স্ক্রিনটা অলওয়েজ ভরাট থাকে, মানে এই ছবিগুলোতে যেটা হয় যে এক্সট্রা একটা দর্শক ক্রিয়েট হয়।
আমরা পরিচালকরা মনে করি মাল্টিকাস্টিং নিয়ে ছবি করব, আমাদের তো ইচ্ছা, কিন্তু ম্যাক্সিমাম সময় যারা মাল্টি স্টার তারা একসাথে কাজ করতে চায় না। যদি দুজনই স্টার হয়, দুজন মিলে একটা ছবি কাজ করলে সেই ছবির আরও বেশি গ্রহণযোগ্যতা হবে, দর্শক প্রিয়তা পাবে। তো কেন তারা করতে চায় না, এটা আসলে এদেরই হয়তো ছোট মনের পরিচয় আমি বলবো আর কি।
আসলে কাজ করার মতো যোগ্যতা কিন্তু লাগে। একজন মাল্টিকাস্টের মুভি করতে গেলে, মাল্টি স্টার মুভি যদি হয়, সেখানে স্টারদের যেমন যোগ্যতা, সেখানে পরিচালকেরও যোগ্যতা লাগে, ভালো স্ক্রিপ্টও লাগে, তিনটার সমন্বয় হতে হয়।
আমি শুরু থেকে সলো কাস্টিংয়ে কাজ করে এসেছি। একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে যে কেউ কিন্তু তার নিজের স্ক্রিনটা শেয়ার করতে চায় না, কেউ তার পোস্টারটাকে শেয়ার করতে চায় না। তখনই শেয়ার করতে চায় যখন তার কাছে মনে হয় হ্যাঁ এই গল্পটাতে কাজ করলে ফাটায় দিবে।
শিল্পী সংকট উত্তরণের প্রশ্নে মানে আর একসাথে কাজ করার প্রশ্নে আমরা পরিচালক সমিতি উদ্যোগ নিয়েছি, মানে মৌখিকভাবে যে আমরা একটা চিন্তা ভাবনা করছি যে মাল্টিকাস্টিংয়ের ক্ষেত্রে যাতে পথ সুগম করা যায়, ওদেরকে যাতে বুঝিয়ে শুনিয়ে একসাথে কাজ করা যায়, সেই পদক্ষেপটা নেওয়া জরুরি। সেক্ষেত্রে আমাদের প্রয়োজনে হয়তো বা হার্ড লাইনে যেতে হতে পারে, যে আমরা বাধ্যতামূলক বললাম যে না কাজ করতে হবে একসাথে। এটা চলচ্চিত্রের স্বার্থে, আমাদের কোনো স্বার্থ নেই, ব্যক্তির স্বার্থ নেই এখানে। সিনেমা হল বাঁচাতে হবে, শিল্পকে বাঁচাতে হবে। এই কারণে প্রত্যেকটা শিল্পীরই উচিত যে কিছুটা হলে স্যাক্রিফাইস করা, নিজেরটা না বুঝে অন্তত ইন্ডাস্ট্রির স্বার্থটা বোঝা উচিত প্রত্যেকটা শিল্পীর।
আমি অবশ্যই শুভ ভাইয়ের সাথে কাজ করতে চাই, সাইমন ভাইয়ের সাথে কাজ করতে চাই, সাকিব ভাইয়ের সাথেও কাজ করতে চাই। আমার কোনো প্রবলেম নেই। আমার কথা হচ্ছে যে হ্যাঁ, আমি আমার জায়গাতে যদি আমাকে প্রপার ফ্লোর দেয়া হয় তাহলে আমার কোনো প্রবলেম নেই।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করছি মাল্টি স্টারার মুভি নিয়ে। এই সময়ের একজন জনপ্রিয় অভিনেতাকে নিয়ে ফিরছি বিরতির পর। বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্য স্টোরি অনুষ্ঠানে হাজির আমি সৈকত সালাহউদ্দিন। এই পর্বের অতিথি এই সময়ের একজন জনপ্রিয় অভিনেতা সাইমন সাদিক। সাইমন, আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ ভাই।
আমাদের আজকের বিষয় মাল্টি স্টারার মুভি, এবং সাইমন এই বিষয়ে মানে এখন যারা কথা বলছে তাদের মধ্যে একজন যে মাল্টি স্টারার মুভি হওয়া উচিত।
হুম হুম হুম।
আমি প্রথমে জানতে চাই যে মানে শৈশবে এবং তরুণের যে সময় বা সিনেমা আসার আগে বা পরে মাল্টি স্টারার মুভি দেখার অভিজ্ঞতাটা কি কি?
প্রচুর অনেক ছবি দেখতাম আমরা। ধরেন অনেক ছোটবেলার কথা বলি যদি বলি, এরকম যে আলমগীর সাহেব, তারপর হচ্ছেন আপনার সোহেল রানা স্যার, তারপর হচ্ছেন এরকম দেখেছি রাজ্জাক স্যার, আলমগীর, ওনারা একসঙ্গে অনেক ছবিতে কাজ করে।
রাজ্জাক, আলমগীর, সোহেল রানা, সুমন, রাজন মোহন,
আমার হ্যাঁ, উদাহরণস্বরূপ জিঞ্জির ছবির কথা আমি সবসময় বলি, মানে এতগুলো স্টার নিয়ে ডিরেক্টর ছবি বানিয়েছেন, তাদের আমার যেটা মনে হয়েছে যে ওনারা শুধু এক একজনের ক্যারেক্টার নিয়ে ভেবেছেন যে হ্যাঁ একটা কম্পিটিশান ছিল যে আমি আমার ক্যারেক্টারটা এরকম করব, আমি আমার ক্যারেক্টারটা এরকম করতে চাই।
রাইট।
আমি এখনও সময় পেলে বা এখন তো মানে ইউটিউবে গেলেই দেখা যায় ছবিগুলো, আমি দেখি আর ফিল করি যে কেন আমাদের এখানে মানে এই ধরনের ছবি হচ্ছে না।
হুম হুম হুম
আমাদের ছবির বাজারটা যেহেতু সবাই বলে যে একটু মন্দ যাচ্ছে, সেখানে যদি 2-3 জন আর্টিস্ট নায়ক থাকেন, পাশাপাশি 3 জন নায়িকা থাকেন, সব মিলিয়ে কিন্তু মানে একটা মানে সবার কম কম দর্শক আছে, হয়তো অনেকের অনেক বেশি বেশি আছে, আমার অল্প কয়েকজন দর্শক আছে, তারা হলে যাবেন।
হুম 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 হুম।
এবং আমার মনে হয় যে ছবিটা দেখার মতো একটা, মানে যেহেতু আমরা অভ্যস্ত না, অনেক বছর একসঙ্গে এত আর্টিস্ট নিয়ে ছবি দেখছি না, সবার ভক্তরাও একসঙ্গে হলো, তারাও মজা করছে যে দর্শকরা বলছে না ও ভালো করেছে, ও ভালো করেছে, এই যে দর্শকদের মধ্যে একটা কনভারসেশন হবে ছবিটা নিয়ে যে কি হচ্ছে, মানে ও ভালো করেছে, ও ভালো করেছে।
মানে সবার ভক্তরা একসাথে তখন হলে। হ্যাঁ, রাইট। হুম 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 হুম। রাইট।
আমার মনে হয় কি যে অনেক আর্টিস্টরা এই চিন্তাতেই শেষ যে না আমাকে যদি একটু খারাপ বলে, মানে মানে এটা কি বলে, আত্মবিশ্বাসের অভাবও হতে পারে, এইসব কারণ মিলিয়ে হয়তো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আত্মবিশ্বাসের অভাব। আচ্ছা, নাকি মানে নির্মাতাদের অভাব আছে যে সাইমন আর বাপ্পিকে ট্যাকেল করা যে না।
না না, এই অভাবটা মনে করেন যে শাহিন সোহন ভাই এনেছেন বাপ্পিকে, আমাকে আমার ওস্তাদ এনেছেন জাকির হোসেন রাজু স্যার, ওনারা কি ছবি বানাননি?
হুম হুম, অবশ্যই।
ওনারা বানিয়েছেন, কিন্তু অনেককে নিয়ে ছবি বানিয়েছেন একসঙ্গে, অনেক আর্টিস্টকে নিয়ে। এছাড়াও যারা কাজ করছেন রেগুলার, শাফিউদ্দিন শাফি ভাই, তারপর মুস্তাফিজুর রহমান মানিক ভাই বা বদিউল আলম খোকন স্যার, এরকম ওনাদের মতো ডিরেক্টররা কি মাল্টিকাস্টিং নিয়ে কাজ করেননি আগে? কম বেশি করেছেন, কিন্তু হয়তো ট্রায়াঙ্গেল করেছেন, দুইজন নায়ক এক নায়িকা, এটাও কিন্তু মাল্টিকাস্টিংয়ের মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম, ট্রায়াঙ্গেল হয়েছে। রাইট।
আপনি এখন একটা পেয়ারের বাইরে আর কাউকে পাচ্ছেন না, এটা হচ্ছে না, হইলো না কিন্তু ব্যাপারটা। শুধু মানে 6 জন নায়ক নায়িকা লাগবে ব্যাপারটা এরকম না। আমার কথা হচ্ছে যে দুজন দুজন হোক বা ট্রায়াঙ্গেল লাভ হোক, এটাও তো কেউ করতে রাজি হচ্ছে না।
হুম হুম হুম।
এটা নিয়ে আমি খুব মানে খুব টেনশনে আছি যে কেন করছে না, মানে করলে হয়তো আর একটু ভালো হতো।
নির্মাতারা কি বলেন আসলে, মানে কেন?
নির্মাতারা, অনেক নির্মাতাই আমার কাছে অফার নিয়ে এসেছেন, আমি বলেছি আমার কোনো প্রবলেম নেই, আমি এইভাবেই বলেছি যে প্রয়োজনে স্যাক্রিফাইস ক্যারেক্টার করবো, প্রয়োজনে ভিলেন করব, চরিত্রের প্রয়োজনে।
আচ্ছা, প্রয়োজনে ভিলেন করব।
ভিলেন মিনস মানে এই যে এন্টি হিরো, মানে হিরোই হইতে হবে সব জায়গায়, ব্যাপারটা এরকম না।
আচ্ছা, এন্টি ক্যারেক্টার, রাইট। হুম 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 হুম।
আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে এরকম। এখন অন্যরা যারা আছেন তাদের আমার মনে হয় করা উচিত।
স্ক্রিপ্টের কোনো অভাব আছে? একটা ঠিকঠাক স্ক্রিপ্ট।
স্ক্রিপ্ট তো অবশ্যই মানে একটা ব্যাপার, স্ক্রিপ্ট পছন্দ হতে হবে। আর স্ক্রিপ্ট যে শোনাবেন ডিরেক্টর, সেই সুযোগই তো দেয় না, না না আমি করবো না, মানে আগেই যদি বলে যে করবো না, স্ক্রিপ্ট তো তৈরি হবে না।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। এটা কি আরেকটা কারণ যে এখন সিনেমাই কম হচ্ছে এবং তারকারা চিন্তা করতেছে থাক একটা নিজে আসলে সিনেমাটা অ্যাটলিস্ট করি আর কি, একটা সলো সিনেমাটাই।
না, সেই প্রেশার
আগে যেরকম অনেক সিনেমা হতো, সো তাদের সলো সিনেমা ওনারা করতেন।
এরকমটাও তো হচ্ছে না যে আমার কাছে আসলো যে আমাকে নিয়েই ছবি করবে, ব্যাপারটা কি এরকম কয়জন বলছে না ওকে নিয়েই করব।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
প্রথমে আপনি নিশ্চয়ই ইয়ে করবেন যে
সাইমনের তো বেশিরভাগ সিনেমাই সলো, প্রায় প্রায় 19টির মতো।
হ্যাঁ আমার বেশি সবগুলো ছবি প্রায় সলো, হ্যাঁ।
হ্যাঁ।
আর অন্যান্য মানে তারা আগে থেকে প্ল্যান করে নেয় যে এই তাকে নিয়ে আমি কাজ করব, তাকে নিয়ে কাজ করব।
আচ্ছা আচ্ছা। হুম
আগে থেকে কিন্তু স্ক্রিপ্ট হওয়ার আগে বা প্রযোজক আসার আগে পরিচালক কিন্তু কারোর সঙ্গে প্ল্যান করে না, বেশিরভাগ ক্ষেত্রেই করে না। হয়তো দু একজনের সঙ্গে আমার আলোচনা হয় যে আমরা এই ধরনের গল্প বানাতে চাই, এই ধরনের কাজ করতে চাই।
হুম।
যেমন মানিক ভাইয়ের সাথে আমার আলোচনা হয় যে এই গল্পটা এরকম হতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে তো সেটা হয় না। হঠাৎ করেই ফোন আসে, হিরো আমি একটা ছবি করতে চাই, এই গল্প করতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আসেন বসি গল্প শুনি। দেখা গেল যে 2 দিনের সিটিংয়ে হয়ে গেল বা 7 দিনের সিটিংয়ে হয়ে গেল।
হুম হুম হুম।
কিন্তু এইভাবে তো আমার মনে হয় যে সিনেমা হওয়া উচিত না। আমার মনে হয় যে আগে থেকেই অনেক গল্প নিয়ে ভাবতে হবে। মানে এখন হচ্ছে কি প্রফেশনাল প্রযোজক আমরা পাচ্ছি না।
এই সময়ের আমরা যদি একটা মানে কল্পনা করি, কি কি ধরনের মাল্টিকাস্ট হতে পারে এই সময়?
এ সময় হতে পারে ধরেন আমি, বাপ্পি, তারপর হচ্ছে শুভ ভাই, সেদিক দিয়ে অপোজিটে আছে ধরেন মাহি, পরিমণি বা আঁচল, বা মানে যারা যে কজন আছেন নায়িকা, এই কজন হলে ধরেন আরও দু একজন ইয়াং ভিলেন থাকবেন, মানে তারপর পুরনো ভিলেন থাকবেন।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
গল্প হবে মাল্টিকাস্টিং, যে এদেরকে নিয়ে কাজ করার জন্য কাকে কি ধরনের রোল দেওয়া যায়। আসলে কি কেউ ভাবছেন?
আচ্ছা।
আমি ভাবলে মাথা
আসলে তিন ধরনের, তিনটা রোমান্টিক সিকোয়েন্স কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, অ্যাকশন সিকোয়েন্স দাঁড়িয়ে যাচ্ছে, কমেডি সিকোয়েন্স দাঁড়িয়ে যাচ্ছে, রাইট।
হ্যাঁ ধরেন তিন যেই চরিত্রটাগুলো ভালো করবেন তাদেরটা ঠিকঠাক রেখে যে এইটা তোমাকে দিলাম, এটা তোমাকে দিলাম, আর নেওয়ারও যোগ্যতা লাগবে আর কি, সবচেয়ে বড় ব্যাপার।
অবশ্যই। তাহলে একটা মোটামুটি সিনেমায় দাঁড়িয়ে গেল। আপাতত একটা বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, বিরতির পর আলোচনা করব আরও বিষয় নিয়ে, আমাদের সাথেই থাকুন। বিরতির পর ঘটনার পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্য স্টোরি অনুষ্ঠানে আবারও হাজির আমি সৈকত সালাহউদ্দিন, আমার সাথে আছেন সাইমন সাদিক। সাইমন, এবার আমরা জানতে চাই যে এ সময়ের সিনেমা কেমন চলছে ওভারঅল?
জি ভাই, এই সময়ের সিনেমা ছবি ভালো হলে ভালো চলছে। ছবি ভালো বলতে যদি ছবির গল্প ঠিক থাকে, যদি ছবির মানে মেকিং ঠিক থাকে, গল্পের প্রয়োজনে গান আসে, হুটহাট কোনো মানে ওই রকম ব্যাপারগুলো না থাকে, আপনি দেখবেন যে সবগুলো ছবি চলছে।
আচ্ছা। হুম হুম হুম।
এখন ছবির মান ভালো না হলে ছবি চলবে না।
লুক যেন ঠিক থাকে।
সব কিছু মানে গল্পের সঙ্গে যা যেটা ডিমান্ড, প্রচার হচ্ছে না, মানে প্রচারটা খুব অভাব, খুবই অভাব।
আচ্ছা আচ্ছা। প্রচার প্রচার কেমন হচ্ছে সিনেমা আসলে? আচ্ছা।
মানে ধরেন 10টা ছবি রিলিজ হচ্ছে, এর মধ্যে এক দুইজন প্রযোজক মানে প্রচারের প্রতি নজর দিচ্ছেন, আর বাকিরা যে রিলিজ করলেই বেঁচে যাচ্ছি, ব্যাপারটা এরকম মানে বেশি হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে তাহলে প্রথম সমস্যা কি পেশাদার প্রযোজক কমে গেছে এরকম, মানে মূল সমস্যাটা কোথায়?
সেটা তো অবশ্যই, সেটা অবশ্যই মূল সমস্যা তো সমন্বয়হীনতা।
কারণ নির্মাতা তো আছেই মোটামুটি, এখনো অনেক নির্মাতা আছে, এখনো অনেক শিল্পী আছে।
নির্মাতার অভাব নেই, নির্মাতার অভাব নেই। আমি যদি ব্যাপারটা আপনার সঙ্গে অনেক প্রোগ্রামে এ বিষয়ে আমার কথা হয়েছে যে নির্মাতার কিন্তু ইয়ে না, আপনি নির্মাতাকে যে টাকা দিচ্ছেন উনি এই টাকা দিয়ে একটা ছবি বানাচ্ছেন, এত বিশাল কিছু।
হুম। রাইট।
ওনার অনেক বেশি মেধা বলেই এত অল্প টাকায় 2.5 ঘন্টার একটা পরিপূর্ণ ছবি বানাচ্ছেন।
সম্ভব হচ্ছে আর কি।
মানে আমাদের দেশ ছাড়া কি কোথাও সম্ভব যে এত অল্প টাকায় 2.5 ঘন্টার একটা ছবি হয়ে গেল?
পুরো একটা সিনেমাই আর কি।
এটা সম্ভব না। কিন্তু আপনি মানে পাশের দেশের সঙ্গে তুলনা দিচ্ছেন, ওনারকে এই টাকা দিয়ে একটা বলেন না, কয়েকটা শর্টের বেশি উনি নিতে পারবেন না।
সাইমন সবচেয়ে বেশি ভোট পাওয়া মানে কার্যকরী সদস্য শিল্পী সমিতির। ট্রেড কি আসলে অস্থির? মানে কি মনে হয় যে অনেকে বলছেন যে অস্থিরতার কারণে আসলে মানে সিনেমা নির্মাণ একটু স্থবির হয়ে গেছে, যৌথ প্রযোজনার নিয়মকানুন অনেক বেশি কঠোর করার কারণে এখন আমদানি সিনেমা হুড়হুড় করে ঢুকে যাচ্ছে, যৌথ প্রযোজনা কমে যাচ্ছে।
না, ট্রেড তো কই সিনেমার
এই বিষয়গুলো কিন্তু অনেক আলোচনা করছেন।
ট্রেড অস্থির না, ট্রেড অস্থির কই, কাজ চলছে, কাজ চলছে, মানে ধীর গতিতে চলছে আর কি।
আচ্ছা
ট্রেড অস্থির খুব একটা না, আমি দেখছি না। তবে আর যৌথ প্রযোজনার যেই মানে নিয়ম নীতিটা আছে, এটা তো একটা কমিটি মিলে করেছেন, যেটা সঠিক মনে হয়েছে সেটাই ওনারা করেছেন।
আচ্ছা,
আর সাপটা চুক্তিতে এত এত ছবি আসাটা আসলে এটা বিপজ্জনক, এটা আসছে
আসছে, দেখা যাচ্ছে যৌথ প্রযোজনায় তাও আমাদের একটা অনুপাত নিয়ে আমরা আলোচনা করতে পারতাম, কিন্তু আমদানিতে তো আর সেটা সম্ভব হচ্ছে না।
সেটাই। কিন্তু সাপটা চুক্তিতে যেটা বলছে না, এটা মানে অতিরিক্ত মাত্রায় এত এত ছবি কি আসলে মানে ওই নিয়ম নীতিটা আমার জানা নেই, যেহেতু আমি ওটা নিয়ে কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম।
আমার মনে হয় যে আরো কম হওয়া উচিত।
সাইমনের কাছে সরাসরি জানতে চাই যে আসলে ট্রেডে কি কোনো বিভক্তি আছে? মানে বাইরে থেকে কিন্তু মনে হয় যে ট্রেডে বিভক্তি আছে, একটা কেমন যেন একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় একটা মানে ভার্সাস ভার্সাস।
আমি সবসময় সরাসরি কথা বলতে পছন্দ করি। ট্রেডে বিভক্তি মানে মানে সৃষ্টি করে ফেলেছেন অনেকেই, বিভক্তি হওয়া উচিত না, বিভক্তি তো একটা আছেই, আর সব জায়গায় এরকম একটা পক্ষ বিপক্ষ থাকে বলব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। ঈদের সিনেমা মুক্তি নিয়েও কিন্তু একটা অস্থিরতা সবসময় থাকে। আমরা যারা রেগুলার শো করি, আমরা যেমন ঈদুল ফিতরেই ঈদের দুদিন আগে আমরা আসলে বলতে পারছিলাম না যে ঠিক কতগুলো ছবি মুক্তি পাবে।
যে কোন ছবিটা মুক্তি পাবে।
এটি কি মনে হয়, এটা কেন হয় আসলে?
এটা আমার এই ঈদের ছবি আমারও আসতেছে, মানে আসবে ইনশাল্লাহ, জান্নাত, পরিচালনায় মোস্তাফিজুর রহমান মানিক ভাই।
সাইমনেরও তো এবার ঈদের সিনেমা আছে
আর এটি হচ্ছে মানে আমার প্রথম ছবি যেটি কিনা ঈদে মুক্তি পেতে যাচ্ছে।
ঈদে। আচ্ছা, এটা কত নম্বর ছবি হতে যাচ্ছে?
আমার এটা 19তম ছবি হবে মুক্তি পেলে।
আচ্ছা,
যেটা বলছিলেন যে মুক্তি নিয়ে আমরা হ্যাঁ সেন্সর করিয়েছি অনেক দিন আগে, আমাদের মধ্যে একটা ইয়ে কাজ করছে যে আসলে কতগুলো হল পাবো, কিন্তু আমি বিশ্বাস করি আর কি যে অনেকগুলো হল পাওয়া উচিত, ছবির গল্পের কারণে, ছবির হাইপের কারণে, সবাই জানে যে ভালো একটা ছবি।
হ্যাঁ, এখানে একটা অস্থিরতা হয় এবং আচ্ছা আচ্ছা হুম হুম।
আর আমি শেষ পর্যন্ত কতগুলো হল পাবো সেটা নিয়ে আমি সন্দিহান। তবে আমি এতটুকু বলতে পারি, হল কম হলেও মানের দিক দিয়ে জান্নাত অনেক বেশি এগিয়ে।
নেই, সাইমনের উত্তরে কিন্তু অনেকগুলো মানে ইঙ্গিত আছে আর কি, যে হল কম পাওয়া, আসলে এখন এই বিষয়গুলো আসলে কিভাবে হয়, এটা কি এখানে কি কোনো পলিটিক্স কাজ করে কিনা নিয়ে?
না, হল কম পাওয়া কি, আমি ব্যাপারটা একদম ক্লিয়ার করি। ব্যাপারটা হচ্ছে আমার কাছে এরকম না, পলিটিক্স না, এটা কিনা আমি পলিটিক্স দেখছি না।
আচ্ছা, নাকি এখানে কাস্টের উপরেই আসলে?
আমি গত 10, 12, 13 বছর ধরে আপনি দেখবেন যে সাকিব ভাই তার ঈদের 2-3টা করে ছবি থাকছেন, আর আনডাউটলি দেশের সবচেয়ে বড় তারকা হচ্ছেন উনি সিনেমা জগতে।
আচ্ছা। হুম হুম।
সো ওনার প্রতি দর্শক মানে হল মালিকদের একটা আলাদা ইয়ে থাকবেই, এটা কেউ স্বীকার করুক না করুক, আমি সবসময় করি এখন যেটা করছি।
আকর্ষণ থাকবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো উনি হল বেশি পাবেন।
হুম।
এছাড়াও জাজের ছবি থাকছে, জাজের নিজস্ব মেশিন আছে, তারা রেগুলার ছবি মুক্তি দিচ্ছেন, সব মিলিয়ে হ্যাঁ গুডউইল আছে।
আচ্ছা আচ্ছা। গুডউইল আছে, হ্যাঁ। রাইট।
সো ওনাদের হলের সংখ্যাও বেশি হবে, হয়তো তৃতীয় ইয়েতে আমরা থাকতে পারি যদি মানে কোনো মানে ইয়ে না হয়।
আচ্ছা,
আমি তারপরেও আমার মনে হয় যে মোটামুটি ভালো কিছু হল পেলে আমরা আমাদের দর্শকদেরকে ভালো একটি ছবি দেখাতে পারব।
একটু জান্নাত নিয়ে একটু শুনতে চাই, মানে কি ধরনের আসলে প্লট?
জান্নাত হচ্ছে একটা অফ ট্র্যাকের গল্প।
আচ্ছা
জান্নাত হচ্ছে মানে সারা বিশ্বে যেই অস্থিরতা চলছে জঙ্গিবাদ নিয়ে, তার গল্প।
আচ্ছা আচ্ছা
তার গল্প বলতে এটা জঙ্গিবাদের পক্ষে না, ইসলামের পক্ষে, দেশের পক্ষের একটি গল্প, একটি জঙ্গি হয়ে ওঠার গল্প, তার পরিণতির গল্প।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা বলতে চেয়েছি কোনো মা বাবা বা কোনো মানে বাবা মাই চায় না তার সন্তান বিপথে যাক, জঙ্গি হয়ে উঠুক, দেশকে মানে একটা মানে অরাজকতার মধ্যে নিয়ে যাক।
অস্থিতিশীল করুক।
এই ধরনের একটা গল্প হচ্ছে জান্নাত, যেখানে প্রেম আছে, যেখানে গান আছে, যেখানে অনেক সুন্দর সুন্দর শিক্ষণীয় ব্যাপার থাকছে। চলচ্চিত্র হচ্ছে চলমান যে চিত্র, আর চলমান চিত্র নিয়েই এটা হচ্ছে জান্নাত।
এ পর্যন্ত যতগুলো মুভি রিলিজ হলো, মানে এর থেকে যদি আমি 4-5টা টার্নিং বলতে বলি সাইমনকে, কোন কোন সিনেমা হবে?
টার্নিং কি, আমি আমার প্রথম ছবি জি হুজুর, ওইটা সিনেমায় আসাটাই আমার জন্য টার্নিং ছিল।
আচ্ছা,
আমার ওস্তাদের মাধ্যমে আমি এসেছি, জাকির হোসেন রাজু স্যার, ওইটা আমার জন্য এক বিশাল টার্নিং ছিল।
জাকির হোসেন রাজু।
আসার পর মনে হলো যে আমি তো মানে অনেক অনেক দিন পরে ছবি রিলিজ হলো, যে ছবি রিলিজের পরেই হয়তো মানে আমাকে সবাই চিনে ফেলবে, জেনে ফেলবে, আমার প্রচুর কাজ হবে। ভুল প্রমাণিত হলো, অনেক দিন কাজ হয়নি। তবে একটা আলোচনা আসলো যে সাইমন মানে মোটামুটি কাজ জানে সবাই, জাজ মাল্টিমিডিয়ার ছবিতে আসলাম আমি, আমার ওস্তাদের ছবি পোড়ামন, ওটা দিয়ে আমার মানে সবচেয়ে বড় টার্নিং।
আচ্ছা,
ছবিটা হিট
পরিচিতিটা বাড়লো আর কি অনেক।
করলো, অনেক ভালো ব্যবসা করলো, সবার কাছে পৌঁছালো, আস্তে আস্তে আমার কাজ বাড়তে থাকলো। মানে এটা ছবি রিলিজের আগে থেকে কাজ বাড়া শুরু করলো। এরপর টার্নিং পয়েন্ট হচ্ছে যে আমি রেগুলার কাজ করছি সিনেমায়। টার্নিং পয়েন্ট হচ্ছে যে আমি এই ট্রেডের লোক হওয়ার কথা না, কিন্তু আমি এই ট্রেডে এমনভাবে জড়িয়ে গেলাম, আমি শিল্পী সমিতি নির্বাচন করলাম, সেটাও আমার জন্য টার্নিং। এই ঈদে টার্নিং হয়তো বা জান্নাত, ইনশাল্লাহ
সাইমনের জন্য শুভকামনা, জান্নাত সফল হোক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা মাল্টি স্টারার মুভি যেন দেখি, এবং সাইমনের যে প্রস্তাব সেখানে যেন আমরা খুব দ্রুত দেখতে পারি যে সাইমন, বাপ্পি, আরিফিন শুভ একসাথে কাজ করছে, এবং শাকিবের সাথে আমরা সিনেমা দেখতে চাই সাইমনদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবার সঙ্গে মানে ওইরকম হলে আমার কোনো প্রবলেম নেই।
রাইট, আমাদের অনুষ্ঠানে আসার জন্য অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আগামী সপ্তাহে ফিরে আসবো আবারও কোনো ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে। একুশে টেলিভিশনের সঙ্গেই থাকুন।